Hello friends, welcome to my another vlog video. তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। তো সবাইকে গুড মর্নিং, সকাল হয়ে গেছে এখন। তো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে মানে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন যাচ্ছি দোকানের দিকে। তো দোকানে যাই, কারণ আমি দোকানের দিক যাবো, দেখতে পাচ্ছি। আর এখন আপাতত বৃষ্টিটা কম হচ্ছে, দেখো আকাশের অবস্থা একটু ভালো আছে, মানে বৃষ্টি হচ্ছে না, একটু কম হচ্ছে, মানে সেই ছিস আসার মতো বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, আমি এখন দোকানে যাই, দোকানে গিয়ে দোকান টোকান পরিষ্কার করতে হবে। তো দোকানে গিয়ে কথা হচ্ছে। ধূপ টুপ দেখানো কমপ্লিট, দোকান পুরো ফ্রেশ ট্রেশ করে তেল ফেল বাইরে রেখে সব একদম ওকে করে কমপ্লিট।
সাতানব্বই পঁয়ত্রিশ।
এখন আমি এদের সাথে একটু গল্প আড্ডা দেবো। এই যে আমার কাস্টমার এখন কাজে যাবে, এরা ডেলি আমার দোকানে সকালের morning customer, daily loyal customer যাকে বলে, এরা ডেলি আমার দোকানে লয়াল কাস্টমার। তো দোকানের মানে এই কম্পিউটারের কাছে না, ধরো পার্সোনাল যে টুকটাক জিনিস বিক্রি করি খাবার দাবার, ওই সবের লয়াল কাস্টমার আছে আমার।
কি খাবার বিক্রি করি?
তখন ওদের সাথে একটু আড্ডায় আর কি ফাজলামি দেবো, দিয়ে তারপরে কাজ বাজ যদি আসে তাই করবো।
সাতানব্বই পঁয়ত্রিশ
তো তোমরা ভিডিওটা সবাই পুরো দেখতে থাকবা, কি দেখি হয় কি না কি সবই জানতে পারবা।
উনিশ
ব্লগ ভিডিও আর ডেলি ব্লগ ভিডিও আপলোড করি। আর আমি সকাল থেকে একটু খুশি থাকার কারণ কালকে একটা ভুংচুং ভিডিও আপলোড করেছিলাম, ওটা পাঁচ হাজার প্লাস ভিউ চলে গেছে।
চুয়াত্তর তিরাশি।
মানে এটা ভালো লাগছে যে বকচোদি করলে এত ভিউ দেয়, তো বিশাল ব্যাপার। তো তো যারা দেখো তারা ইনস্টাগ্রামে দেখে এসে একটা গোগো নামে একটা পেপার ফেলানো ছিল, তার একটা ভিডিও করে ছাড়িয়েছি ইনস্টাগ্রামে, ওইটা তোমার five plus five K plus view গেছে। তো ওর জন্য ভালো লাগছে, তো একটা আলাদা খুশি লাগছে। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা বাজে যাচ্ছে এখন। এখন ওই যে চা দিচ্ছে, আমার চা খেয়ে নি, পড়ে গেছে গরম। তো গাইস তোমরা দেখলে কতটা চাপ পড়ে গেল খেতে গিয়ে, গায়ের উপর পড়েছে, পুরো জ্বালা করছিল ভীষণ। তো চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন দোকানে গিয়ে দেখি ওই নারকেল গাছটা কাটার কি করা যায় ওইটার ব্যবস্থা করতে হবে। এখন নারকেল গাছটা কাটতে হবে। তো তো গাইস এই যে পিছনে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই নারকেল গাছটা কাটার প্ল্যান করা হয়েছে। এই যে হচ্ছে মিস্ত্রি নারকেল গাছ কাটার, ওই যে হচ্ছে হেড মিস্ত্রি, দুইজনে মিলে নারকেল গাছ কাটার একটা ব্যবস্থা করা হয়েছে। তো দেখা যাক ওরা কতটা কি সফল হয়। তোমরা আগের দিন শর্ট ভিডিও বা বড় ভিডিওতে দেখেছো যে নারকেল গাছটা কাটতে হবে। তো আজকে তার এর একটা সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকেই কাটতে হবে, তাই তো? পড়ে যাচ্ছে। এই যে এই এই নারকেল গাছটা কেটে ফেলবে এখন এরা দুইজন মিলে। দেখা যাক কতদূর কি এরা কাটতে পারে। এরা যদি কাটতে পারে বা কেটে দেয়, ওদের জন্য গিফট আছে, সেই গিফটটাও দেখতে পারবা, সবই দেখতে পারবা, ভিডিওতে বজায় থাকলে সব দেখতে পারবা। গাইস বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে গাছটা এদের দ্বারা কাটা সম্ভব হলো না। এরা বলছে এই বৃষ্টিতে গাছ কাটা সম্ভব না। তো আমি একটা অন্য লোক দেখেছি, সে আশা করি কেটে ফেলবে, কিন্তু সে বিকালে কাটবে নাকি কালকে কাটবে আমি জানি না। আর কালকে যদি কাটে তো আমি ভিডিওতে কাটা দেখাতে পারবো না, সম্ভব না, কারণ কালকে আমার এক্সাম আছে। আবার আজকে ছুটি ছিল, আজকে কাটলে আজকে দেখিয়ে দিতে পারতাম। তো বাইরে বৃষ্টি হচ্ছে, সকাল বিকেল নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এইসব আর মানে ওয়েদারটা নিতে পারছে না, মানে একটা না এত বৃষ্টি একদম ভালো লাগছে না, এত ভিজে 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 মানে মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো আর কি বলবো, মাথা একদম পুরো হ্যাং হয়ে যাচ্ছে, হ্যাং। তো গাইস দোকানে বসে রয়েছি, তো দোকানে ওয়েদার দেখতে পাচ্ছ খারাপ, তো দোকানে বসে রয়েছি। তো দীপ রয়েছে আমার সাথে এখন দোকানে। তো আমি দীপরে বললাম যে ভাই খিদে পাইছে আবার এখন, তো ও বলছে ওর কাজে যাওয়ার কথা ছিল সকালবেলা, আজকে কাজ হয়নি, তো বলছে যে টিফিন আছে খাবি। তো আমি ভাবছি এখন কি করবো। তা ও বলছে যে ব্যাগে টিফিন রয়েছে, ভাত মাত কি রয়েছে, তা দেখা যাক কি দেখি রয়েছে, বের কর দেখি, দুজনে খাইনি কি রয়েছে দেখা যাক। ও কাজে যাবে উদ্ধবের সাথে, তো উদ্ধবের সাথে তার কাজে যায়নি, এখন ওর টিফিন আমরা দুজন মিলে এখন খাবো। কি নিয়ে যাচ্ছিলি ভাই টিফিনে?
মনে হয় হাড় ছাড়া মাংস আর ভাত।
আর আচ্ছা, তোমরা শুনতেই পাচ্ছ যে ও আজকে দুপুরে খাওয়ার জন্য টিফিনে নিয়ে যাচ্ছিল হাড় ছাড়া মাংস আর ভাত, তোর মা রান্না করে দেয়। এই দেখো গাইস, ওরে বাবা গাইস দেখতেই পাচ্ছ কি অবস্থা, একদম মানে বিশাল একটা ব্যবস্থা করা একদম। তো এটা এখন খাওয়া হবে, দেখি কেমন কি টেস্ট হয়, কি দেখি লাগে। মায়ের হাতের রান্না তো অফকোর্স টেস্টই হবে, মায়ের হাতের রান্না কোনোদিন অটেস্ট হয় না। তো এখন আমরা তাহলে এটাই আজকে আমার ধরো সকালের খাবার, ও ওর দুপুরের খাবার, আমার সকালের খাবার। তো ওর দুপুরের খাবার, ওর এখন সকালের খাবার। তো এখন আমরা দুজন এটা খাবো, দেখি ভাগ করে। তো গাইজ এই দেখো একটা খুশবু, যা খুশবু বেরোচ্ছে, বাহ, খুশবুতেই পেট ভরে গেছে। যখন আমি টিফিন গাড়িটা খুলেছি খুশবুতেই পেট ভরে গেছে। তো বাহ। আর সবুজ ফোন করেছিল গাইজ, ও বলছে আজকে নাকি গাড়ি কিনতে যাবে। তো দেখা যাক গাড়ি কেনে কি কেনে না, ওটা একটা এক্সাইটেডমেন্ট মনে চলে এসেছে যে গাড়ি যদি একটা নতুন মেম্বার আসে আর ওয়ান ফাইভ কিনবে একটা আলাদা লেভেলের। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নি, আজকে বন্ধুর খাবার আমি খেয়ে নেবো, কেমন লাগছে আমার নিজেরই। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নি সকালে। তোমরা তো দেখলেই যে দীপ কাজে যায়নি, দীপের টিফিন আমি খেয়ে নিয়েছি। তো এখন রেডি হয়ে গেছি পুরো গাইজ, গাড়ি আনতে যাবো আমার জন্য না, আমার বন্ধু সবুজের। তো ওইদিকে এই দেখো দীপ পুরো রেডি, হেলমেট নিয়ে, গাড়ি নিয়ে, তেল ভরে দুটো হেলমেট নিয়ে ফুল রেডি। এখন আমি বেরোবো, দোকান বন্ধ করবো। আগে আমি আর ও যাবো চাকদা, চাকদার একটা সেকেন্ড হ্যান্ড শোরুমে যাবো, ওখানে গিয়ে আগে গাড়ি দেখবো, পছন্দ হলে সবুজকে ডাক দেবো, ওরা তারপরে যাবে। তো গাইজ আমরা দুজন আগে তাহলে যেতে লাগে, তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ফুল এনজয় হবে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি দুজনে মিলে, ও গাড়ি চালাচ্ছে আর আমি এখানে হেলমেট হেলমেট নিয়ে বেরিয়েছি। তো আগে আমরা যাবো চাকদা শোরুমে, গিয়ে কথা বলবো, কথা বলে দেখবো যে গাড়ি আছে কি পাওয়া যাবে, কত কি রেট। তারপর সবুজ ওদের সবাইকে ডাক দেবো যে পাওয়া যাবে কি যাবে না বা পাওয়া গেছে। তো ওর জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি দুজন গাড়ি নিয়ে। দেখতেই পাচ্ছ দুজন গাড়ি নিয়ে রিল্যাক্সে বেরিয়ে পড়েছি আমরা।
আমরা চাকদা রোডে উঠে পড়েছি, একদম চাকদার যে হাইওয়ে যে রোড এনএইচ টুয়েলভ ওতে চলে এসেছি। আর গাড়ি দ্বীপ চালাচ্ছে দেখো, যাওয়ার সময় দ্বীপ চালাচ্ছিল দেখো, গাড়ির টানটা দেখো, শুধু মাথা খারাপ হয়ে যাবে গাড়ির টান দেখলে। একশো ছুঁই ছুঁই, তারপরে একশো তিন অবধি টেনে তুলেছে। এত জোরে গাড়ি চালিয়ে আমরা যাচ্ছিলাম বৃষ্টির সময় যে আমাদের বন্ধু গাড়ি কিনবে যত তাড়াতাড়ি সম্ভব। তো দেখতেই পাচ্ছ যে একশো দুই ছুঁয়ে গেছে, তাও কিন্তু গাড়ি একদম পুরো টান হচ্ছে, ব্রেকের কোনো সিনই নেই, গাড়ি রকেটের বেগে ছুটছিল, এত জোরে আমরা যাচ্ছিলাম চাকদায়। চাকদায় মা কালী মোটরসে গেছিলাম, তো ওখানে গিয়ে আমাদের গাড়ি পছন্দ হয়নি, তাই আমি আরও সোজা চলে এসেছি। সোজা এবার যাবো হচ্ছে আবালসিদ্ধির দিকে, আবালসিদ্ধি বা আমডাঙ্গায়, আমডাঙ্গায় যে বড় বড় শোরুম আছে ওইদিকে যাবো। তো এখন গাড়ি আমি চালাচ্ছি, গাড়ি চারপাশ থেকে যাচ্ছে দেখো, জলের ঝাপটাচ্ছে, এত জোরে জোরে বড় বড় চার চাকা লরিরা যাচ্ছে, তার ভিতরে আমরাও টানছি।
তো গাইজ এই হচ্ছে শোরুম, এই যে যে রাস্তা, এই রাস্তার এই পাশে এই যে সাদ্দাম মোটরস, তোমার এইটা হচ্ছে তোমার মেজো ভাইয়ের আর ওটা ছোট ভাইয়ের। গাড়ির স্টক মানে প্রচুর গাড়ির স্টক। এই যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে তোমার কলকাতা যাচ্ছে আমডাঙ্গা, এটা আমডাঙ্গার রাস্তায় সাদ্দাম মোটরস। বাপরে বাপ, গাড়ি মানে প্রচুর, অসম্ভব গাড়ি, হাজারো হাজারো স্টক গাড়ির এখানে। তো গাইজ দেখতেই পাচ্ছ চাকদায় পাইনি বলে আমরা চলে এসেছি এখন আমডাঙ্গা। ওই ওই যে গাইজ, ওই যে গাড়ি কিনবে এই যে। তো আমরা এখন গাইজ আমডাঙ্গা শোরুমে আছি, আমডাঙ্গা শোরুমে। পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ অবস্থা কি। তো গাইজ এখানে সাদ্দাম মোটরস থেকে আমাদের এই গাড়িটা চয়েস করা হয়েছে সবুজের জন্য। গাড়িটা কেমন লাগছে দেখো, সবুজের জন্য এই গাড়িটা চয়েস করা হয়েছে।
সবুজ সবুজ তুমি একটু রিভিউ দাও,
গাড়িটা কিলার লুক লাগছে, কিলার লুক। ভাই কেমন লাগছে গাড়িটা?
রিভিউটা নে।
দারুণ। এবার দেখা যাক ওর ফাইন্যান্সে টাইন্যান্সে সব ঠিকঠাক হয়ে যায় নাকি, যদি হয়ে যায় তো একদম ওকে, বিশাল ব্যাপার। তো কতদিনের ছেলেটার আশা, আমার দোকানে বসে বসে শুধু বলে গাড়ি কিনবো গাড়ি কিনবো। গাড়িটার লুকটা সেই লাগছে,
সামনের সপ্তাহে বাবার আবার বিয়ে দেবো।
বিশাল লাগছে গাইজ, বিশাল লাগছে গাড়িটার যে কিলার লুক লাগছে পুরো একদম। মানে বন্ধুদের তো গাড়ি R one five নেই, তাও ভার্সন থ্রি টপ, একদম বিশাল লাগছে গাইজ।
এবার বল, পরের পরের বছর এসে নিনজাটা নিয়ে যাবো।
তোমরা যদি সাপোর্ট করো পরের বছর আমি এর নিয়ে এসে নিনজাটা নিয়ে যাবো এখান থেকে। কোনো একদম গাড়ি একদম ওকে কন্ডিশন, একদম ওকে, একদম পুরো এ ওয়ান। এবার একটু চালাই টালাই দেখতে হবে যে কি দেখি অবস্থা। তো গাইস গাড়ি তো বের করা হয়েছে, এখন গাড়িকে হাওয়া টাওয়া দিতে নিয়ে গেছে, তো হাওয়া টাওয়া দিয়ে নিয়ে আসুক, দেখি কেমন কি হয়। এই তো আনন্দে লাফাচ্ছে যে রাত্রে পার্টি হবে পার্টি হবে, বিশাল আনন্দে লাফাচ্ছে, মানে কি বলবো। আর একজন ওই দেখো গাড়ি কিনে শখ মিটিনি, সে চলে গেছে আবার গাড়ি দেখতে, শখ মোটে মিটিনি। দুদিন আগে গাড়ি কিনেছে ছেলেটা, তাও শোরুমে এসে গাড়ি দেখা বন্ধ করছে না। মানে ছেলেদের গাড়ির প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা ছেলেদের গাড়ির প্রতি, আর কি বলবো। গাড়ি কিনেও গাড়ি শখ মেটেনি, তাও গাড়ি দেখছে একজন বিজি। আর এদিকে সব গাড়ির জন্য ওয়েট করছে কখন আসবে, কখন কি ফার্স্ট তোমার রাইডটা দেবে, গাড়ি কেমন, একদম মানে সেই সব ওয়েট করছে। আর ওর ভাই তো একদম পুরো মানে এক্সাইটেড, কখন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, বিশাল এক্সাইটেড সে বাপ। বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তাও গাড়ি রাইড থামবে না। তো প্রথম গাড়ি রাইড করছে আমাদের শুভঙ্কর, গ্যারেজের মালিক, প্রথম রাইড করছে গাড়িটা। তো দেখা যাক সেকেন্ড রাইড কে করে, দেখা যাক আমাদের চলো ছেলেরা যে সেকেন্ড রাইড করবো, দেখা যাক ও কি বলে গাড়ি চালায় এসে। তো গাইস এখন গাড়িটা আমি রাইড করবো, দেখা যাক কেমন গাড়িটা হয়। তো সেকেন্ড রাইড আমি করছি, গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি।
পনেরোশো টাকা ধরে রাখ। গলা টলাগুলো একটু ইয়ে করতে হবে।
গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি, দেখো।
এত নাখড়া করছিস কেন? ওই যে দেখো গাইজ, হৃদয় চলে আসছে।
রিভিউ দাও, রিভিউ দাও।
গলা যে গলাটা একটু ইয়ে আছে, ওগুলো কাজ বাজ করলে ঠিক হয়ে যাবে।
কেমন?
গাড়ি একদম এ ওয়ান গাড়ি আছে, চালায় মজা আছে। ক্লাস মানে ঠিক আছে, সামনে ব্রেকটা ধরছে না ঠিকঠাক, এবিসি কাজ করছে না। এমনি গাড়ি ওকে, গাড়ি এটাই ফাইনাল করা, দেখা যাক ফাইন্যান্স হয় নাকি। তো এখন গাড়ির ওই যে সিগনেচার টিগনেচার হচ্ছে, পেপারপত্র সব রেডি হচ্ছে। এদিকে দাদা পেপারপত্র রেডি করছে। তো গাড়িটা ফাইনালি বুক করা হয়েছে। দাদা অনেক আমাদের হেল্প করছে, দাদা অনেক হেল্প করছে আমাদের, অনেক। মানে এরা ফার্স্ট টাইম কোনো গাড়ি কিনতে এসে এতটা হেল্প করছে একটা শোরুম থেকে, আমি অবাক হয়ে গেছি, এতটা হেল্প করছে গাইস। তো গাইস গাড়ি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে গাড়ি বেরিয়ে গেছে, এখন ফটো তোলা হবে। এ কই আয়, এখন ফটোশুট হবে। গাড়ি গাড়ি বেরিয়ে গেছে শোরুম থেকে। তো গাইস এখন দেখতেই পাচ্ছ যে ফটোশুট হচ্ছে, এখন ফটোশুট হচ্ছে, এখন গাড়ি হ্যান্ড ওভার হবে। গাড়ি শোরুম থেকে এখন সবুজের হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে গাড়ি।
না, তোমরা সবাই গিয়ে দাঁড়াও, সবাই দাঁড়াও।
সবাই দাঁড়াবো তো চলো গাইস আমরা সবাই গিয়ে ফটোটা তুলে নিয়ে আগে। তো গাইস আমাদের গাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাবো বাড়ির দিকে। গাড়ি কই সে গাড়ি গাড়ি ওই যে দীপ টেস্ট ড্রাইভ নিচ্ছিল, চালায়নি, তো আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে এখন। তো আমরা এখন যাবো বাড়ির দিকে। সবাই পাম্পে তেল ভরবে। ভাই কেমন লাগছে ভাই, ফিল কেমন নতুন গাড়ি নিয়ে? ভালো ভাই, মানে বিশাল খুশি। আর ওর ভাইয়ের ফিল দেখো ভাই, তোর ফিল কি? গাড়ি ওরই, মানে অ্যাকচুয়ালি হচ্ছে এ হচ্ছে অজুহাত, মেন হচ্ছে এর। তো গাইস গাড়ি নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। এই হচ্ছে পুরো গাড়ির ফুল লুক। তো আমরা এখন সবাই মিলে যাবো বাড়ির দিকে। তো আপাতত বাড়ি যায়, বৃষ্টি ওয়েদারে পুরো ভিজে পড়ে, দাঁড়াও তোমাদের দেখাই, এত পরিমাণে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, জল একদম পুরো কাদা কাদা হয়ে গেছে গাইস। এত সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। যাবো তেল পাম্পে, তেল ভরতে হবে গাড়িতে। আমরা যাচ্ছিলাম, যেতে যেতে গাড়ির তেল শেষ হয়ে গেছে বন্ধু, গাড়ির তেল শেষ। শোরুম থেকে লোক আসছে, শোরুম থেকে লোক এসে গাড়িতে আবার তেল ভরবে, তারপরে আবার আমরা যাবো। তো এখন দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ওয়েট করছি গাইস, কখন তেল আসবে গাড়ির, তখন আমরা আবার যাব। তো গাইস আমাদের গাড়ির তেল চলে এসছে, তো আমরা আবার বেরিয়ে পড়েছি পাম্পে যাওয়ার জন্য। এখন সোজা পাম্পে গিয়ে গাড়ি ফুল ট্যাঙ্কি হবে। গাইস শুধু ওয়েদারটা দেখো পুরো অন্ধকার হয়ে আসছে। আর ওই দেখো আমাদের সব গাড়ি যাচ্ছে, দেখাও যাচ্ছে কিনা সন্দেহ, এই একটা আর সামনে দুটো, মানে একদম পুরো অন্ধকার হয়ে আসছে ওয়েদার, এত মানে বৃষ্টি। আর বৃষ্টি তো নর্মালি হচ্ছে গাইস, বৃষ্টি নর্মালি হচ্ছে, কিন্তু এত অন্ধকার হয়ে আসছে, আরো পরিমাণে ভীষণ পরিমাণে আরো অন্ধকার বেশি হয়ে আসছে। দেখো অবস্থাটা, শুধু কুয়াশা কুয়াশা, চারিদিক ধোঁয়াশা হয়ে যাচ্ছে। তো গাইস আমাদের তেল ভরাও কমপ্লিট, পাম্পে একদম তেল টেল ফুল করে নিয়ে ট্যাঙ্কি ম্যাঙ্কি একদম সব ফুল করা হয়ে গেছে। এখন আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। ও ভাই যা লাগছে ভাই, লুকটা যা লাগছে না তিনটে গাড়ি একসাথে। তো আমরা এখন বাড়ি যাবো সোজা, বাড়ি গিয়ে তারপরে দেখা যাচ্ছে। বৃষ্টিতে আর ভিজতে ভালো লাগছে না, ওয়েদারের একদম মাছ একদম পুরো ইয়ে হয়ে গেছে, আর একদম ভিজে একাকার হয়ে গেছে পুরো। তো গাইজ আমরা এখন সোজা বাড়ি যাবো,
আমরা গাড়িতে তেল ভরে সবাই বেরিয়ে গেছে। দেখো বৃষ্টিতে ভিজে ভিজে কত এনজয় করতে করতে নতুন গাড়ি নিয়ে বাড়ি আসে, একটা আলাদাই ফিল লাগছে, একদম পুরো আলাদাই এনজয়। এতটা মজা করছিলাম বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িটা আনার সময়। গাড়িটা সেবক চালিয়ে নিয়ে আসছিল, তার লুকটা দেখো এত সুন্দর লাগছিল। এটা আমাদের স্কুল মাঠের সামনে ও গাড়িটা চালাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর।
তো গাইজ আমরা সবুজের বাড়ির সামনে চলে এসেছি। তো এখন আর একটু পরেই চলে যাবো বাড়ি, আর একটু পরে আর একটু পরে বাড়ি।
নিচে নিচে
বাড়িতে ফোন করছে বাবা, ঝাড়ন দিচ্ছে।
কত জন? ছ হাজার, তাই তো?
এখন সাড়ে ছ হাজার পঞ্চাশ টাকা, এই না ষাট টাকা। তো এখন এখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ লুকটা কত সুন্দর লাগছে, একটা কিউট বেবি পানা, ভেনম পানা লাগছে। তো আমরা যাবো একটু পরে বাড়ি। জিৎ তুমি কিছু বলতে চাও?
আমি ভাই কি বলবো, আমি তো এমনি বিরাট হ্যাপি।
আচ্ছা, তো গাইজ আপাতত বাড়ি যাই, বাড়িতে ফোন করে বিশাল চোখন দিচ্ছে আমাদের।
আরে ভাই গ্রু
তো দেখতেই পাচ্ছ এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এই দেখো গাইজ, এখন দোকানে আছি, দোকানে ঢুকবো এখন। সেই সকালে বেরিয়েছি, আরে এখন ঢুকলাম। ফোনে মাত্র দুই পার্সেন্ট চার্জ আছে গাইজ। আগে ফোনটা চার্জে বসাবো, তারপরে সবকিছু। ফোনে একদম পুরো ভিজে একাকার হয়ে গেছে আমরা, তো জামা প্যান্ট খুলে নাঙ্গা হয়ে গেছে। তো আমি এখন আগে যাবো স্নান টান করে খাওয়া দাওয়া করবো, মাথা হ্যাং হয়ে যাচ্ছে দেখো, ভিজে পুরো একাকার হয়ে গেছে। আমি আগে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আগে স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার দোকানে এসে কথা হবে। তার আগে কোনো কথা নেই, আগে এই কাজগুলো করতে হবে। মানে মা ওয়েট করে বসে রয়েছে সেই দুপুর থেকে। আমি চান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রেডি হয়ে গেছি, এখন যাবো দোকানে। এখন দোকান খুলতে হবে। বাইরে তো বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে, বৃষ্টিটা কি যে শুরু করলো মাথা কাজ করছে না বৃষ্টিতে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, কাদা আর ভাল লাগে না একদম। তো আমি এখন মাথায় চিরুনি দিয়ে চুলটা ঠিক করে যাবো দোকানে। দোকান তখন দেখেছি আমি খোলা রেখে এসেছি, তো এখন দোকানে গিয়ে কাজ বাজ করতে হবে, প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ। কালকে আমার এক্সাম আছে, তো সে তার তৈরি করতে হবে, মানে হেডেক। এখন এই সন্ধ্যা থেকে এখন কম্পিউটারে বসে যে কতটা হেডেক হবে আমার, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওতে। তো গাইস দেখতেই পাচ্ছ যে একদম পড়াশোনা মানে একদম মানে এসে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। একদিকে তোমার কাস্টমারের চাপ, সকাল এগারোটা বারোটা থেকে দোকান বন্ধ ছিল, তা ওই যে যে চাপটা সেটা আমার রাত্রে এখন আসছে সব লোকজন, ওই একটা কাজ, প্লাস এই যে যে তোমার পড়াশোনা যে স্টাডি করছি তার একটা চাপ, এই মানে হেডেক, মাথায় এতটা হেডেক আসে আমার মাথা ভালো যেন চা পেলে তো ভালোই হতো। এখন দেখি মাকে চা বলবো, যদি করে দেয় তো ভালো, মনে হয় না করে দেবে, কারণ মার শরীর অতটা ভালো না, বৃষ্টি বাদলের দিনে অত ইয়েও করবে না। তখন পড়ছি দেখি প্রিপারেশন নিই, কালকে তোমার এক্সাম আছে আমার, কালকে সেকেন্ড একটা পেপার, মোট আমাদের তিনটে লেখা পরীক্ষা হবে। তো কালকে হচ্ছে সেকেন্ড লেখা পরীক্ষা, তো কালকে হচ্ছে চিলড্রেনের বিষয় হবে। তো আমি প্রপার সব কিছু বলছি না, কারণ এগুলো একটু প্রাইভেসি জিনিস, তো পড়াশোনার বিষয় সেই হ্যান ত্যান। তো হ্যাঁ, তোমরা তো সবই দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো কি দেখি। আর গাড়ি তো নিয়ে এসেছি, তোমরা দেখলে যে গাড়ি খুব ভালো গাড়ি হয়েছে, সবাই বলছে, একটু দামটা বেশি পড়েছে কিন্তু ভালো হয়েছে গাড়িটা। তো তোমাদের মতে কি বলে সেটা কিন্তু কমেন্টে জানাও। আর ভিডিওটা যেহেতু লং হচ্ছে, তা লং হোক, কিন্তু আমি তোমাদের পুরো প্রপার সবকিছু দেখানোর চেষ্টা করবো, প্রপার সবকিছু, যাতে তোমরা সবকিছু জানতে পারো, সব বিষয়গুলো জানো, খুঁটিনাটি সব, আমি কি কি করলাম সারাদিন, কি কি হলো, গাড়ি কেনার সব ডিটেলস এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, মানে পুরো সবই আমি তোমাদের জানানোর চেষ্টা করছি বা আরও সম্ভব করবো বা কি দেখি করি সবই তোমরা জানতে পারবা, কোনো অসুবিধার কোনো বিষয় নেই। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলে যারা নতুন তারা সবাই তোমাদের দাদাভাই exclusive Hriday সাপোর্ট করো, চ্যানেলের নামও exclusive Hriday, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং যারা ফেসবুকে দেখছো ভিডিওটা তারা ফেসবুকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও। ইনস্টাগ্রামে আমার একটা ভিডিও প্রচুর চলছে, এত সময় ষোলো কে মনে হয় পার হয়ে গেছে ভিউ, একটা আলাদা একটা আনন্দ আসছে, ফিল আসছে, মজা আসছে ভিডিওটায়, মানে ওটা যে একটা আনন্দ ফিল হয় না, তো ভালো লাগছে যে ভিডিও করছি, ভিডিওর রেসপন্স আসছে, তো ওটা একটা আলাদা ফিল, আলাদা একটা আনন্দ। তো সবাই ভিডিওটা দেখতে থাকবা আর কমেন্টে জানিও কেমন কি হলো। গাইস এখন বাজে প্রায় সাড়ে দশটা, পৌনে এগারোটা বাজে, এগারোটা প্রায় বাজতে গেছে। এখন আমি এই যে সব রেডি করছি, এই যে সব রেডি করে পড়ার জন্য, রাতে পড়তে হবে, ফোনে পড়তে পড়তে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো পড়ার জন্য একটু প্রিন্ট করে নিলাম, ওইটাই রাত্রে পড়বো সারা রাত ধরে। আর ভাল লাগছে না, সারাদিন এত কিছু করলাম, তোমরা সবই ভিডিওতে দেখেছো কত কি করলাম। এত কিছু করার পরে দোকানে সে একভাবে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে। তো প্রিপারেশন, পড়াশোনা করছিলাম, এই করছিলাম, সে করছিলাম, তো করার পরে এখন প্রায় এত বেজে গেছে। আর বাবা এদিকে ডাকছে, ফোন করছে, বাড়ি থেকে ডাকছে, যায় ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা, ভাত নষ্ট হয়ে যাবে, এই সেই হ্যান ত্যান, বাইরে বৃষ্টি হচ্ছে, মানে একদম জগা খিচুড়ি ওয়েদার। তার ভিতরে আবার এই যে এটা তুলতে হবে, এখন কেউ নেই দোকানে, পুরো একা। দেখো অবস্থা দোকান আজকে বিকালে আজকে বিকালে দোকান খোলার পথে ভালোই দোকানদারি করেছে, টুকটাক অসুবিধা নেই, ভগবানের আশীর্বাদ থাকলে এরকম প্রতিদিনই করতে থাকবো। আর ইনস্টাগ্রামে ভালোই ভালোই সাপোর্ট আসছে ভিডিওতে, আমি যা দেখলাম আমার ওই ভিডিওটা কুড়ি একুশকে পার হয়ে গেছে। তোমরা এরকম সাপোর্ট করতে থাকো, আরো ভালো হবে। তো আমার সাবস্ক্রাইবার দুজন বেড়েছে, কিন্তু ফেসবুক থেকে তেমন আমি রেসপন্স পাচ্ছি না। তো আমি আমার কাজ করতে থাকবো, তোমরা আমাকে সাপোর্ট করতে থাকবে, তোমাদের ভালোবাসা তোমাদের এক্সক্লুসিভ দাদা সারা জীবনই কাম্য করছে, চায়, তোমাদের কাছে চায়, তো তোমরা দিতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। তো মা আজকে রান্না করেছিল, মাছের ঝোল রান্না করেছিল, এবার ওটাই ভাতটা দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। ভিডিও এডিট করে কত রাত লাগবে কি লাগবে না ভিডিও এডিট করতে আমার কোনো ধারণা নেই, ওটা কালকের ব্লগে সবই জানতে পারবো। তো আমি ডেলি ব্লগ ভিডিও আপলোড করি, তোমরা যারা যারা দেখো না তারা অফকোর্স দেখা শুরু করো, এনজয় হবে, মজা হবে, একটা আলাদা লেভেলের স্যাটিসফ্যাকশন বা মানে কি হলো একটা মজা পাবা ব্লগ ভিডিও দেখে আমার, বা আমি কি কি করছি সবসময় সেটা জানতে পারবা। আমি ইনস্টাগ্রামে সবসময় আপডেট থাকি, তোমরা চাইলে আমার সাথে ইনস্টাগ্রামে কথা বলতে পারো, ইনস্টাগ্রামে ফলো করে দিও। এবং আমার টেলিগ্রামে একটা গ্রুপ আছে এক্সক্লুসিভ, সেই গ্রুপে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে জয়েন করতে পারো। তো আজকে ভিডিওটা এই অবধি সমাপ্ত করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট অফকোর্স জানিয়ে দিও।